আমি আবার আপনাদের বলবো, নিঃসন্দেহে আজকের দিনে সব থেকে বড় খবর হতে চলেছে কলকাতা হাইকোর্টে কি হবে। 32,000 চাকরি বাতিলের রায় কি আজকের বহাল থাকবে নাকি অন্য কোনো রায় আজকে ঘোষণা করবে কলকাতা হাইকোর্ট? আমি আবার কথা বলবো অতনুর সঙ্গে। নিঃসন্দেহে যখন 32,000-এর কথা বলছি অতনু, 26,000 চাকরি বাতিলের প্রসঙ্গ ফিরে ফিরে আসবে। সেদিক দুটি ক্ষেত্রে কিন্তু সেই একাধিক অনিয়ম, একাধিক দুর্নীতির অভিযোগ, দুটোর মধ্যে মিল কোথায় রয়েছে এটাও জানাও অতনু দর্শকদের। তদন্ত বা কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখো, দুটো ক্ষেত্রেই একদিকে যেরকম সিবিআই তদন্ত করছে, ঠিক আরেকদিকে ইডিও তদন্ত করেছে। এখন এই 2016-র এসএসসির যে দুর্নীতির মামলা, তাতে সিবিআই তদন্তে তুমি জানো যে একদম তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৎকালীন এসএসসির যিনি সর্বোচ্চ কর্তা ছিলেন সেই সুবীরেশ গাঙ্গুলি, সুবীরেশ ভট্টাচার্য, সেই সঙ্গে সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের তখনকার যিনি সভাপতি ছিলেন সেই কল্যাণময় গাঙ্গুলি এবং একদম উচ্চপদস্থ কর্তারা ব্যক্তিরা সব গ্রেপ্তার হয়েছিলেন। ঠিক সিবিআই যেমন এদেরকে গ্রেপ্তার করেছিল, এই মামলায় প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলাতেও ঠিক সিবিআই তদন্ত করে সেখানেও পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, তিনি ছিলেন তখন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, এদের সহ বিভিন্ন জনের নামে চার্জশিট দিয়েছিল। অর্থাৎ সিবিআই তদন্তে এদের নামে অলরেডি চার্জশিট হয়ে গেছে। আবার এই এসএসসির নিয়োগ দুর্নীতির মামলা আর প্রাথমিকের নিয়োগ দুর্নীতির মামলা দুটো মিলিয়ে ইডি একটা তদন্ত করছিল, যে তদন্তে পার্থ চট্টোপাধ্যায় যেমন গ্রেপ্তার হয়েছিলেন, তেমনই এই প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য গ্রেপ্তার হয়েছিলেন। এখন এই দুটো ক্ষেত্রেই সিবিআই, ইডি দুজনেই তদন্ত করেছে। একদম এই দুটো ক্ষেত্রেই নিয়োগ প্রক্রিয়ার শীর্ষে যারা ছিলেন, অভিযোগের আঙুল তাদের দিকে উঠেছে, তাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে, কোথাও তারা গ্রেপ্তার হয়েছেন। ঠিক এই দুটোর ক্ষেত্রে আবার মিল দেখো, যেরকম অভিযোগ উঠেছিল, তুমি জানো যে এসএসসিতে বিভিন্নভাবে অভিযোগ উঠেছিল যে সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়া, প্যানেলে নাম নেই অথচ চাকরি পাওয়া, এবং এইরকমভাবে দুর্নীতির নানান অভিযোগ উঠেছিল। ঠিক প্রাথমিক এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও অভিযোগগুলো কীরকম ছিল, যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এখানে মাথায় রাখতে হবে 10 নম্বর ছিল অ্যাপটিটিউড টেস্টের জন্য 5 নম্বর, আর 5 নম্বর হচ্ছে ইন্টারভিউর জন্য। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাসে কয়েকজন চাকরি প্রার্থীকে ডেকে পাঠান, তাদের সাথে তিনি কথা বলেন এবং কথা বলে তিনি বলেন যে যেভাবে এখানে বলা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, আসলে এই পরীক্ষার্থীদের অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কে কোনো ধারণাই নেই, অ্যাপটিটিউড টেস্টটা নেওয়াই হয়নি, এটা দুর্নীতির একটা অংশ বলে তিনি তখন বলেন। এবং তারপরে কি বলেন, ঠিক ওএমআর কেলেঙ্কারি এসএসসিতে যেমন হয়েছিল, এখানেও ওএমআর কেলেঙ্কারি, third party agency S Basu Roy and কোম্পানিকে দিয়ে প্যানেল তৈরি করা হয়েছিল, যার কোনো সরকারি অনুমোদনই ছিল না এই প্রাথমিকের ক্ষেত্রে। এবং তার সঙ্গে সঙ্গে আরও কি অভিযোগ ছিল, অভিযোগ ছিল এখানে রুল মেনে প্যানেল প্রকাশ করা হয়নি।
এবং যে সিলেকশন কমিটি তৈরি করা হয়েছিল সেটাও রুল মেনে তৈরি করা হয়নি, রিজার্ভেশন রুল ফলো করা হয়নি। যারা বেশি নম্বর পেয়েছেন তারা চাকরি পাননি, অথচ যারা কম নম্বর পেয়েছেন তারা চাকরি পেয়েছেন। অর্থাৎ এখানে সরকারি ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। ঠিক যেভাবে এসএসসিতে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, এক্ষেত্রেও ঠিক একইভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। অর্থাৎ 2014 সালের টেট এবং তার মাধ্যমে যে নিয়োগ হয়েছিল 2016 এবং 17 সালে, ঠিক তুমি যদি দেখো 2016-র এসএসসির মাধ্যমেও যে নিয়োগ হয়েছিল, সেই দুটোর ক্ষেত্রে দুর্নীতির প্রকরণ বা অভিযোগটা অনেকটা একই রকম ছিল। এখন তুমি জানো যে সুপ্রিম কোর্টের নির্দেশে 2016-র এসএসসির ক্ষেত্রে 26,000 চাকরিজীবীর চাকরি বাতিল হয়েছে, যাদের নিয়োগ প্রক্রিয়া এখন চলছে। আবার ঠিক একইভাবে কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে অনেকগুলি মামলা হয়েছে, সেই মামলাগুলোর শুনানিও চলছে। তার মধ্যেই এই প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলার রায় আজকে আসতে চলেছে, যে মামলায় আগে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ ছিল। ফলে কি হয় এখন, সেই রায় বহাল থাকে নাকি অন্য কোনো রায় হয় সেটা দেখার। অর্থাৎ এসএসসি নিয়োগ দুর্নীতির পর এবার প্রাথমিক শিক্ষকদের নিয়োগ দুর্নীতির রায় আসতে চলেছে। ফলে স্বাভাবিকভাবেই এই নিয়ে যথেষ্ট যারা চাকরি প্রার্থী তাদের মধ্যে কৌতূহল রয়েছে, টেনশন রয়েছে, এবং একই সঙ্গে সরকার পক্ষ এবং মামলাকারী যারা তারাও প্রচণ্ডভাবে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কী রায় আসে তারপর। ফলে আমাদের আর খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। খানিকক্ষণ পরই বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের এজলাসে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতির রায় ঘোষণা হতে চলেছে। শুভ্রজিৎ।
একেবারে আর কিছু সময়ের মধ্যে ঘোষণা হতে চলেছে, যে কোনো সময়। আমি আবার বলছি, বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে যে কোনো সময় রায়দান হতে চলেছে। 32,000 চাকরি বাতিলের যে রায় সেটা বহাল থাকবে নাকি অন্য কিছু রায় ঘোষণা হবে, হয়তো কিছু সময়ের মধ্যে সেটা স্পষ্ট হয়ে যাবে।
দিকে দিকে অনুপ্রবেশকারীদের নিয়ে তরজার মাঝেই কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আমরা কি রেড কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? দিল্লি পুলিশের হেফাজত থেকে 5 জন রোহিঙ্গার উধাও হয়ে যাওয়া নিয়ে মামলার প্রেক্ষিতে এই মন্তব্য করলেন দেশের প্রধান বিচারপতি।
আমরা কি রেড কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? হেফাজত থেকে উধাও হয়ে যাওয়া পাঁচজন রোহিঙ্গাকে নিয়ে দায়ের মামলার প্রেক্ষিতে মঙ্গলবার এমনই কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। এসআইআর আবহে দেশ জুড়ে রাজনীতির ভরকেন্দ্রে রয়েছে অনুপ্রবেশ ইস্যু। ভোটার তালিকার নিবিড় সংশোধনের সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক না থাকলেও এমন একটা সময়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় আবেদনকারীর বক্তব্য ছিল, চলতি বছর মে মাসে দিল্লি পুলিশ পাঁচজন রোহিঙ্গাকে হেফাজতে নিয়েছিল, তারপর থেকে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না।
এদিন এই মামলারই শুনানি ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। প্রধান বিচারপতি সূর্যকান্ত আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, আমাকে দেখান যে ভারত কবে রোহিঙ্গাদের আনুষ্ঠানিকভাবে শরণার্থীর মর্যাদা দিয়েছে। কেউ দেশে অনুপ্রবেশ করলো, তারপর নাগরিকের মতো আইনি অধিকার চাইতে লাগলো, এটা কি করে চলতে পারে? আমরা কি লাল কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? সীমান্তের কাঁটাতার ভেঙে বা সুড়ঙ্গ তৈরি করে দেশে ঢোকা লোকেরা আইনি সুরক্ষা চাইছে।
প্রতিবেশীর পাঁচিল এদিক ওদিক হয়ে যায়, মামলা করতে চলে যাচ্ছে। তো নেতাদের এত বাগান বাড়ি আছে, এত ফ্ল্যাট আছে, একবার ওখানে ঢুকিয়ে দিন না রোহিঙ্গাদের নিয়ে গিয়ে। সম্পত্তি তো কারোর কমেনি। তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী হয়েছেন তারা ঘোষিত ইনকাম ট্যাক্সের যে ডিক্লারেশন আছে তাদের নির্বাচনে বলছে অর্থনীতি সর্বনাশ করে দিয়েছে Narendra Modi, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে তাদের যে বৃদ্ধি, তাদের যে নাম্বার, যত আবাসন তারা তৈরি বানিয়েছে, নিজের নামে ডিক্লেয়ার করছেন, থাকার তো জায়গা নেই। অনেকেরই এক দুটো ছেলে মেয়ে, তাও পশ্চিমবঙ্গে তো পড়াশোনা করে না, অন্য জায়গায় চলে গেছে।
এদিন সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, এটি একটি জনস্বার্থ মামলা, মামলাকারীর এই পাঁচজন রোহিঙ্গার সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক নেই। তখন প্রধান বিচারপতি বলেন, কিছু লোক চায় অনুপ্রবেশকারীরা যাতে খাদ্য, বাসস্থান ও শিশুদের শিক্ষার মতো সব অধিকার পেয়ে যায়। আমাদের দেশে প্রচুর গরিব মানুষ আছেন, আমাদের তাদের খেয়াল রাখা উচিত। দেশের সম্পদের ওপর তাদের অধিকার আছে।
আন্তর্জাতিক সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, এখনকার সময় অমিত শাহের। সুতরাং সুপ্রিম কোর্ট বলছে যে সীমানা পেরিয়ে রোহিঙ্গা যদি আসে বা যে কোনো লোক অবৈধভাবে ঢোকে, শরণার্থী যদি না হয়, তাদের কি ভারতবর্ষে জায়গা পাওয়া উচিত? রাষ্ট্রের নজর রাখা উচিত।
সওয়ালে মামলাকারীর আইনজীবী বলেন, আমরা কাউকে দেশ থেকে বের করে দেওয়ার বিষয় নিয়ে বলছি না, এই মামলা শুধুমাত্র হেফাজত থেকে রোহিঙ্গাদের উধাও হয়ে যাওয়াতেই সীমাবদ্ধ। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, তার মানে এটা হেবিয়াস কর্পাস মামলা, অবৈধভাবে দেশে ঢুকে পড়া লোকেদেরকে ছাড়ানোর জন্য আপনারা এই পথ বেছে নিয়েছেন। উত্তর ভারতের সীমান্ত অত্যন্ত সংবেদনশীল, দেশের ভেতর অনেক কিছু হচ্ছে, দেশের সুরক্ষাকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। মামলার পরবর্তী শুনানি 16ই December. Bijendra Singha, Oishi Mukhopadhyay, Krishnendu Adhikari report, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।